আরে বাহ, কি ব্যাপার মশাই, মাঠে দেখি একেবারে প্রবাসী ভাইয়েরা নেমে পড়েছেন। আজ না ছোটদের জন্য ফ্রি জুনিয়র ফুটবল টুর্নামেন্ট, তাহলে এরা কারা? অবাক হচ্ছেন নাকি? আরে মশাই, পাঁচপাড়া রক্তে নিশান মানেই তো নতুন কিছু। আরে ওই প্রবাসে থাকা ভাইয়েরা নিজের দেশ, নিজের গ্রাম ছেড়ে এত কষ্ট করে পড়ে দেশের, পরিবারের, গ্রামের মানুষদের জন্য, আর তাদের জন্য আমরা কিছুই করতে পারি না, তাই না? তাই পাঁচপাড়া রক্তে নিশান এই প্রবাসী ভাইদের জন্য এই দারুণ আয়োজনটা করে ফেলেছে। প্রবাসী একাদশ বনাম দেশি একাদশ। কি বলেন মশাই? এক কথায় অসাধারণ। প্রবাসী ভাইদের হাসি মুখ দেখে তো মনটা একদম ভরে গেছে। পাঁচপাড়া রক্তে নিশান আপনাদের জন্য কতটা কি করতে পারছে জানি বা, তবে চেষ্টা করছে আপনাদের জন্য বেশ কিছু করার। সবাই ওদের জন্য একটু দোয়া করবেন প্লিজ।
পাঁচপাড়া গ্রামের প্রবাস ফেরত ভাইদের জন্য একটা চমৎকার খেলার আয়োজন করা হয়েছিল রক্তের নিশানের পক্ষ থেকে। অনেক দূরে প্রবাসে থাকার পর গ্রামের স্মৃতি মনে পড়লে সবারই খারাপ লাগে। দেশে ফিরে আসার পর একটু একা লাগে সবারই। ছোটবেলার খেলাধুলোর সঙ্গীরাও হারিয়ে যায় সময়ের সাথে। তাই তো পাঁচপাড়া রক্তের নিশান উদ্যোগ নিয়েছিল প্রবাসী আর দেশে থাকা ভাইদের নিয়ে একটা ম্যাচ আয়োজন করার। তাদের মুখে হাসি ফোটানোই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য। পুরো আয়োজনটা ছিল খুবই সফল আর সবার মন জয় করে নিয়েছিল।